অপু Bubly র মধ্যে দুজনের লুকের মধ্যে কার লুক বেশি হট? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
লাগছে।
সুপ্রিয় দর্শক, সুপারস্টার shakib khan ভালোবেসে বিয়ে করেছিল বাংলাদেশের দুই জনপ্রিয় অভিনেত্রী শবনম Bubly, অপু বিশ্বাস। কিন্তু বর্তমানে shakib khan এর সঙ্গে এই দুই অভিনেত্রীর কোনো সম্পর্ক নেই। এই দুই অভিনেত্রী আলাদা আলাদাভাবে কেরিয়ার নিয়ে ব্যস্ত। বর্তমানে শবনম ইয়াসিন Bubly কে দেখা যায় একের পর এক সিনেমায় কাজ করে যাচ্ছেন, কিন্তু অপু বিশ্বাস কোনো সিনেমাতে কাজ করতে পারে।
পারছে না।
বর্তমানে তার হাতে কোনো সিনেমা নাই, শুধু ব্যক্তিগত ইস্যু নিয়ে বর্তমানে আলোচনায় থাকেন। আর সেই কারণে মাঝে মধ্যে দেখা যায় শবনম ইয়াসিন Bubly কে নিয়ে অনেক ধরনের বাজে মন্তব্য করে সোশ্যাল মিডিয়ায় অপু বিশ্বাস।
তিনি
আবার অপু বিশ্বাসকে কেন্দ্র করে মাঝে মধ্যে মন্তব্য করতে দেখা যায় শবনম Bubly.
আবার
কিন্তু এরই মধ্যে হুট করে এবার সামাজিক যোগাযোগের মাধ্যমে আলাদা আলাদাভাবে দুজনের দুটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হয়েছে, যে ফটোতে অপু বিশ্বাস ও শবনম ইয়াসিন Bubly দুজনকে হট লুকে দুজনকে দেখা যাচ্ছে রুমের মধ্যে হট লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন।
কে যে দেখা যাচ্ছে
দুজনেরই ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে।
ভাইরাল।
তবে এই ফটোগুলোকে কেন্দ্র করে এক ধরনের মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়। মন্তব্য রয়েছে, এতদিন পর এসে দুজনেই আলাদা আলাদাভাবে হট লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন, তবে কার লুক সবচেয়ে বেশি হট লুক এই নিয়ে চলছে সোশ্যাল মিডিয়ায়। কিন্তু বিভিন্ন গণমাধ্যম থেকে জানা যায় অপু বিশ্বাসের এমন হট লুকে ক্যামেরার সামনে আসা বলে ঠিক হয়নি ভক্তদের মন্তব্য, কেননা অপু বিশ্বাস অনেক আগের একজন অভিনেত্রী, আর সেই কারণে এমন লুকে আসা ঠিক হয়নি। পাশাপাশি শবনম ইয়াসিন Bubly র এমন লুক নিয়ে বেশ সমালোচনা করেছে। মন্তব্য রয়েছে, বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেত্রী হয়ে এসব লুকে ক্যামেরার সামনে আসা ঠিক না, কেননা বাংলাদেশের নায়িকারা কখনো এরকম লুকে ক্যামেরার সামনে হাজির হতে পারে না। এমনই সব একাধিক মন্তব্য শোনা যায় সোশ্যাল মিডিয়ায়। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ। প্রভৃতি।